যুক্তিসঙ্গত সাংবিধানিক একটি আদেশ। এই আদেশ যদি না দিতেন আদালত, তাহলে কিন্তু আদালত পরোক্ষভাবে দুর্নীতিকে লালন পালনের দায়ে অভিযুক্ত হতে পারত। সরাসরি গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12-এর চাকরি বিক্রি করেছে। এতদিন তারা যে পরিমাণ টাকা সরকারি কোষাগার থেকে পেয়েছেন, বেতন হিসেবেই পেয়েছেন, সেটা ফেরত দিতে হবে। যেহেতু তাদের মূল নিয়োগটাই হচ্ছে দুর্নীতিমূলক, সেটা না করে নিজেদের দুর্নীতিকে আড়াল করবার জন্যে তারা বললেন ঠিক আছে, দুর্নীতির কারণে চাকরি সুপ্রিম কোর্ট বাতিল করেছে, আমরা তোমাদের রক্ষা করব। তাহলে মানবিক হলে পরে কুণাল বাবুদের মতে মানবিক মুখ্যমন্ত্রী কোনো চোর, বাটপার, বদমাইশ তাদের সাজা দেবেন না? মানবিক। এই 22 লক্ষ পরীক্ষার্থী যারা চাকরির জন্য তাদের যোগ্যতা প্রমাণের আশায় বসেছিলেন, তারা তো বঞ্চিত, তারা মানবিকতার পর্যায়ে পড়েন না। মামলা করে আমি যত লোককে চাকরি পাইয়ে দিয়েছি বিধিসম্মতভাবে, বেআইনিভাবে না, তা বোধহয় আগামী দিনে 26,000-এর থেকে বেশি হবে। তো হঠাৎ জনগণের টাকায় একেবারে রাম মন্দির তৈরির মতো করে প্রসাদ বিতরণ হবে বাড়ি বাড়ি, বাড়ি বাড়িতে মানুষের, সাধারণ মানুষের খাদ্য বিতরণ, শিক্ষা বিতরণটা নিশ্চিত করছেন না কেন? এটা বেআইনি, এটাও আটকাবো।
চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা কর্মী, তাদের ভাতা দেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন হাইকোর্ট। এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং বর্তমান সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নমস্কার বিকাশ দা, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত। আজকে যে হাইকোর্ট রায় দিল যে ভাতা দেওয়ার ক্ষেত্রে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন এবং 26শে সেপ্টেম্বর পর্যন্ত, এই যে নির্দেশ কিভাবে দেখছেন?
অত্যন্ত একটি যুক্তিসঙ্গত সাংবিধানিক একটি আদেশ। এই আদেশ যদি না দিতেন আদালত, তাহলে কিন্তু আদালত পরোক্ষভাবে দুর্নীতিকে লালন পালনের দায়ে অভিযুক্ত হতে পারত। প্রেক্ষিতটা কি? প্রেক্ষিতটা হচ্ছে এই রাজ্য সরকার সরাসরি গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12-এর চাকরি বিক্রি করেছে। এখন এই চাকরি বিক্রি করার ফলে আদালতে যখন মামলা হয়, বহু যোগ্য প্রার্থী যারা এইভাবে বঞ্চিত হয়েছেন তারা আদালতে মামলা করেন, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট হয়ে, এবং সুপ্রিম কোর্টও স্পষ্ট বলে দেন যে এই সমস্ত নিয়োগ বাতিল এবং এতদিন তারা যে পরিমাণ টাকা সরকারি কোষাগার থেকে পেয়েছেন, বেতন হিসেবেই পেয়েছেন, সেটা ফেরত দিতে হবে, যেহেতু তাদের মূল নিয়োগটাই হচ্ছে দুর্নীতিমূলক।
রাজ্য সরকারের দায় কি ছিল? তার প্রাথমিক দায় ছিল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়ে তাদের থেকে টাকা যাতে ফেরত নেওয়া যায় এবং সেই টাকাটা রাজ্যের কোষাগারে আসতো। এটা এমন নয় যে আমি পেতাম বা অন্য কেউ পেত। সেটা না করে নিজেদের দুর্নীতিকে আড়াল করবার জন্যে তারা বললেন ঠিক আছে, দুর্নীতির কারণে চাকরি সুপ্রিম কোর্ট বাতিল করেছে, আমরা তোমাদের রক্ষা করব। অর্থাৎ যেখানে আমার নৈতিক সাংবিধানিক দায় হচ্ছে বেআইনিভাবে নিযুক্ত লোকেদের টাকা ফেরত নিয়ে কোষাগারে জমা করা, সেটা না করে উল্টো তাদের আমি সুরক্ষা দেওয়ার নাম করে জনগণের কোষাগারের টাকা ব্যয় করব। এর থেকে খারাপ কোনো সাংবিধানিক সরকারের সিদ্ধান্ত হতে পারে আমার জানা নেই।
এই প্রসঙ্গে কুণাল ঘোষ বলছেন যে মানবিক মুখ্যমন্ত্রী, যারা চাকরিহারা তাদের বিষয় নিয়ে তিনি এই চেষ্টা করেছিলেন যে তাদের যাতে ঘর সংসারগুলো বেঁচে যায়, কিন্তু সেটাকেও যারা আজকে কোর্টে গিয়ে এই রায় নিয়ে এলেন তাদেরকে চিনে রাখুন।
মানবিকতার সংজ্ঞা কুণাল বাবুদের মতে যেটা হয় সেটা মানবিকতার সংজ্ঞা নয়। তাহলে মানবিক হলে পরে কুণাল বাবুদের মতে মানবিক মুখ্যমন্ত্রী কোনো চোর, বাটপার, বদমাইশ তাদের সাজা দেবেন না? মানবিক যে বেচারা চাকরি করছিল ছাঁটাই হয়ে গিয়েছে, মানবিক, তাদের দেখা হচ্ছে না কেন? এই 22 লক্ষ পরীক্ষার্থী যারা চাকরির জন্য তাদের যোগ্যতা প্রমাণের আশায় বসেছিলেন, তারা তো বঞ্চিত, তারা মানবিকতার পর্যায়ে পড়েন না। আসলে কুণাল বাবুদের মানবিকতা হচ্ছে দুর্নীতি, অপকর্ম, এইসব কাজ যারা করবেন তাদের রক্ষা করো, মানবিকতার নাম করে দুর্নীতিকে লালন পালন করো, এটাই হচ্ছে কুণাল বাবুদের বক্তব্য। কুণাল বাবুরা খুব কৌশলে মানবিকতার সংজ্ঞাটাকেও বিকৃত করে দেওয়ার চেষ্টা। ঠিকই তো দেখা যাবে না কেন মানবিকতার সংজ্ঞা যেটা কুণাল বাবুরা দিচ্ছেন, এই সরকারি কর্মচারী যদি দুর্নীতিগ্রস্ত কাজে তারা ছাঁটাই হতেন তাহলে মানবিক মুখ্যমন্ত্রী এসে তাদের রক্ষা করতেন, কিন্তু মানবিক মুখ্যমন্ত্রীর মানবিকতার বোধে সরকারি কর্মচারীদের ন্যায্য যে প্রাপ্য, সেই প্রাপ্যটা আসে না। ওই যে বললাম, কুণাল বাবুদের মানবিকতা হচ্ছে দুর্নীতিকে রক্ষা করার মানবিকতা, দুর্নীতিকে লালন পালন করার মানবিকতা। আর আমাদের সাধারণ মানুষের কাছে আমরা মানবিকতা বলতে যা বুঝে এসেছি তার সঙ্গে ওদের সঙ্গে আমাদের মেলে না।
আপনাকে একাধিকবার বিভিন্ন ক্ষেত্রে আপনি যে সমস্ত মামলাগুলি লড়েছেন তার জন্য আপনাকে চাকরি খেকো একদম এই টার্ম ইউজ করে বলা হয়েছে, অথচ দেখা যাচ্ছে যে আপনি যে মামলা লড়লেন 100 দিনের কাজে মনরেগা প্রকল্পের ক্ষেত্রে, সেখানে কিন্তু আবার 100 দিনের কাজের যে টাকা সেটা কিন্তু পাচ্ছে সরকার এবং স্বভাবতই এই হাইকোর্টের যে নির্দেশ সেটাকে তৃণমূল কংগ্রেসও অভিনন্দন জানাচ্ছে।
দেখুন, আমি না কখনোই আমি মনে করি এটা শোভন নিজের পক্ষে কথা বলা, কিন্তু বারবার এই প্রশ্নটা আসছে বলেই বলি। আপনি কলকাতা হাইকোর্টের জুনিয়র আইনজীবীদের সঙ্গে কথা বলে দেখবেন, মামলা করে আমি যত লোককে চাকরি পাইয়ে দিয়েছি বিধিসম্মতভাবে, বেআইনিভাবে না, তা বোধহয় আগামী দিনে 26,000-এর থেকে বেশি হবে। ওরা দুর্নীতি করছেন, দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করছি বলে ওরা অমানবিক অমানবিক বলছেন। এই যে 100 দিনের কাজ, ক্ষেত মজুর ইউনিয়ন, এটা কিন্তু আমি সিপিআইএম এর কোনো সংগঠন নয়, এটা ভিন্ন কোনো সংগঠন। তারা 3 বছর ধরে লড়াই করছে। এটা 3 বছর দীর্ঘায়িত হয়েছে কেন? রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার তাদের মধ্যে ঝগড়ার জন্য। এ বলছে তুমি দুর্নীতি করেছো টাকা দেবো না, ও বলছে আমি দুর্নীতি করিনি টাকা দিচ্ছ না, এই তো ঝগড়া। 3 বছর শুনতে শুনতে শেষ পর্যন্ত প্রধান বিচারপতি সুনির্দিষ্টভাবে বলে দিয়েছেন যে আইনি যে বাধ্যবাধকতা আছে 100 দিনের কাজ, সেটা কার্যকর করতেই হবে। সেক্ষেত্রে তোমরা নিজেরা দুর্নীতি করবে কি করবে না, এই প্রকল্পকে তোমরা মানো কি মানো না তার উপর নির্ভর করে না, আইনটাকে কার্যকর করো। সেদিক থেকে 100 দিনের কাজ যদি পশ্চিমবঙ্গের গ্রামীণ মানুষেরা পান, তাহলে আমার গ্রামের ছেলেকে মেঘালয়ে গিয়ে দুর্যোগের মধ্যে পড়ে প্রাণহানি কষ্ট ভোগ করতে হবে না। হোক, 100 দিনের কাজটা চালু হোক এবং তৃণমূলের লোকেরা নিজেরা দয়া করে আর দুর্নীতি করবেন না, গরিব মানুষের টাকা নিজেদের পকেটে ঢোকাবেন না, সেটাকে নিশ্চিত করুন। তাহলেই দেখবেন 100 দিনের কাজটা আমাদের অনেক গ্রামীণ সম্পদ তৈরি করে। আমরা তো চিরকাল জানি পুজোটা ব্যক্তিগত ব্যাপার। এখানে দীঘাতে জগন্নাথের মন্দির সরকারের টাকায় তৈরি করার পূর্বেও জগন্নাথ প্রেমী বহু মানুষ ছিলেন। তারা তাদের মতো করে জগন্নাথকে তারা প্রণাম করতেন, পুজো করতেন, যাই করুন, যে যা করেন। তো হঠাৎ জনগণের টাকায় একেবারে রাম মন্দির তৈরির মতো করে প্রসাদ বিতরণ হবে বাড়ি বাড়ি, বাড়ি বাড়িতে মানুষের, সাধারণ মানুষের খাদ্য বিতরণ, শিক্ষা বিতরণটা নিশ্চিত করছেন না কেন? এটা বেআইনি, এটাও আটকাবো। যত বেআইনি কাজ ওরা করবে, প্রত্যেকটা বেআইনি কাজকে আদালতের দরজায় আমাদের নিয়ে আসতে হবে। সরকার বেআইনি কাজ করার জন্য ক্ষমতায় আসেননি, সংবিধান ছুঁয়ে শপথ নিয়েছেন। সংবিধানটাকে যেমন নাকি ধ্বংস করার চেষ্টা করছেন মোদি, একইভাবে ধ্বংস করার চেষ্টা করছেন মমতা। সুতরাং এই দুক্ষেত্রেই আমাদের লড়াই চলবে।